আসসালামু আলাইকুম, স্বাগতম চ্যানেল টিডি স্টাডি একাডেমি থেকে। আজকে আমি পঞ্চম শ্রেণীর নতুন বইয়ের গণিত করব এবং সঠিক সমাধান দেব। শুরু করছি। প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী পরীক্ষামূলক সংস্করণ, রচনা ও সম্পাদনা, প্রথম মুদ্রণ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, ডিজাইন জাতীয় শিক্ষা ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ। চরিত্র ও প্রতীকের ব্যাখ্যা। এক, চরিত্র। পাঠ্যপুস্তকে রাফি ও তুলি নামের দুইজন শিক্ষার্থী ও টিয়া পাখির কথোপকথন দেখানো হয়েছে। তাদের আলোচনা ও মতামতের মাধ্যমে শিক্ষার্থীদের গণিতের ধারণা স্পষ্ট হবে। রাফি, তুলি, টিয়া। সূচিপত্র, অধ্যায়, বিষয়বস্তু, পৃষ্ঠা। এক, গুণ ও ভাগ, এক পৃষ্ঠা। দুই, গাণিতিক বাক্য, সতেরো পৃষ্ঠা। তিন, গুণিতক ও গুণনীয়ক, একত্রিশ পৃষ্ঠা। চার, সাধারণ ভগ্নাংশ, উনপঞ্চাশ পৃষ্ঠা। পাঁচ, দশমিক ভগ্নাংশ, তেষট্টি পৃষ্ঠা। শতকরা একানব্বই পৃষ্ঠা। গড় একশো পাঁচ পৃষ্ঠা। পরিমাপ একশো পনেরো পৃষ্ঠা। জ্যামিতি একশো উনপঞ্চাশ পৃষ্ঠা। উপাত্ত বিন্যস্তকরণ একশো একাত্তর পৃষ্ঠা। অধ্যায় এক, গুণ ও ভাগ। আমি প্রথমে গুণ নিয়ে আলোচনা করব। শুরু করছি। এখানে লেখা আছে, একটি সেতু দিয়ে যদি দৈনিক চার হাজার ছয়শো চোদ্দোটি গাড়ি যাতায়াত করে তবে বছরে কয়টি গাড়ি যাতায়াত করবে? এটি একটি সেতু, এখান দিয়ে দৈনিক অর্থাৎ দিনে একদিনে চার হাজার ছয়শো চোদ্দোটি গাড়ি যাতায়াত করে। এবার প্রশ্ন হচ্ছে এক বছরে কত গাড়ি যাতায়াত করবে? আগে জানতে হবে আমাদের এক বছর সমান কয় দিন। রাফি বলতেছে এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন। আমার মনে হয় একদিনে যাতায়াত করা গাড়ির সংখ্যাকে তিনশো পঁয়ষট্টি দ্বারা গুণ করতে হবে। তুলি বলছে ঠিক বলেছ, আমরা চতুর্থ শ্রেণীতে চার অঙ্কের সংখ্যাকে তিন অঙ্কের সংখ্যা দ্বারা গুণ করা শিখেছি। গাণিতিক বাক্য, দৈনিক গাড়ির সংখ্যা চার হাজার ছয়শো চোদ্দ গুণ করতে হবে, এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দ্বারা গুণ করতে হবে। একদিনে যায় চার হাজার ছয়শো চোদ্দোটি গাড়ি, তিনশো পঁয়ষট্টি দিনে যায় চার হাজার ছয়শো চোদ্দো গুণ তিনশো পঁয়ষট্টি, তিনশো পঁয়ষট্টি দ্বারা দৈনিক যাতায়াত করা গাড়ির সংখ্যা গুণ করতে হবে। চার হাজার ছয়শো চোদ্দো গুণ তিনশো পঁয়ষট্টি। সময় কম লাগার জন্য আমি আগেই লিখে রেখেছি। নিচের সংখ্যা দিয়ে উপরের সংখ্যায় গুণ করতে হবে ডান দিক থেকে। অঙ্কের এটা ডান দিক, এটা বাম দিক। পাঁচ দিয়ে চার, পাঁচ দিয়ে এক, পাঁচ দিয়ে ছয়, পাঁচ দিয়ে চার, এভাবে ছয় দিয়ে চার, ছয় দিয়ে এক, ছয় দিয়ে ছয়, ছয় দিয়ে চার, আবার তিন দিয়ে চার, তিন দিয়ে এক, তিন দিয়ে ছয়, তিন দিয়ে চার। গুণ করবো পাঁচ দিয়ে চার পাঁচা কুড়ি, কুড়ি বা বিশ, বিশের শূন্য নামে হাতে থাকে দুই, পাঁচ অক্ষে পাঁচ, এখানে অক্ষমান এক, আর দুই যোগ করলে সাত হয়, পাঁচ যোগ দুই সমান সাত, পাঁচ ছয় তিরিশ শূন্য তোমার তিন, চার পাঁচা কুড়ি আর তিন যোগ করলে তেইশ নামে দেবো, কারণ এখানে কোনো সংখ্যা নেই। আমরা এখানে শূন্য বসে দেবো একটা, কারণ আমরা উপরে এক সংখ্যা দিয়ে গুণ করেছি। আমরা যোগ সংখ্যাগুলি সরাসরি সোজা লাইনে লিখব।
এখন ছয় দিয়ে গুণ করব। চার ছয় চব্বিশে ছয় হাতে আমার দুই, ছয়কে ছয়, হাতে দিয়ে যোগ করলে হয় আট, অক্ষ মানে এক এখানে। ছয় ছয় ছত্রিশ, ছত্রিশের ছয় হাতে আমার তিন, চার ছয় চব্বিশে তিনে সাতাশ, সাতাশ নামে দেবো যেহেতু কোনো সংখ্যার এখানে নেই। এখানে দুটি শূন্য বসিয়েছি কারণ দুটি সংখ্যা পাঁচ ও ছয় দিয়ে গুণ করা হয়েছে। আবার তিন দিয়ে গুণ করব। তিন চারা বারো, বারো দিয়ে তোমার এক, তিন অক্ষে তিন, হাতে রেখে চার, তিন ছয় আঠারো, আট হাতে আমার এক, তিন চারা বারো, একে তেরো। এখন যোগ করে দেবো শূন্য, সাত ছয় এগারো, এক হাতে আমার এক, দশ এক এক হাতে আমার এক, পাঁচ ছয় এগারো, তিন চোদ্দো, চার হাতে আমার এক, আট একে নয়, নয় সাত ষোলো, ষোলো দুই আঠারো, আট হাতে আমার এক, তিন একে চার, চার দিয়ে ছয়, এক এক, চার সাথে দুই যোগ করে ছয় হয়, আমি একবারে বলেছি। চার দিয়ে ছয়, এক এক। ষোলো লক্ষ চল্লিশ হাজার একশো দশটি গাড়ি বছরে যাতায়াত করবে, এটা হবে উত্তর। ষোলো লক্ষ চুরাশি হাজার একশো দশটি গাড়ি। এখানে ফলটা লিখে দিলে উত্তরটা হয়ে যাবে। এই সংখ্যার এইদিকে ডান, এইদিকে বাম, এই সংখ্যার এইদিকে ডান, এইদিকে বাম। আমরা পাঁচ দিয়ে গুণ করেছি, এটা বসেছে নাইন থেকে ছয় দিয়ে গুণ করব, এটা বসেছে সাতাশ হাজার ছয়শো চুরাশি। এখানে শূন্য দেওয়া হয়েছে কারণ যে ঘরের সংখ্যাতে গুণ করবো সে ঘরের সংখ্যা নিচে বসিয়ে দেবো পরের লাইনে। ছয় দিয়ে গুণ করলে এটা হবে ছয়ের পরে এক ঘর বা একটি সংখ্যা, সেজন্য নিচে একটি সংখ্যা বসিয়ে দিয়েছি। এখানে তিনের পর দুই ঘর দুটি সংখ্যা, সেজন্য দুটি সংখ্যা বসিয়ে দেওয়া হয়েছে। এক শূন্য, তিন দিয়ে গুণ করলে এটা হবে এখানে দুই শূন্য, কারণ এখানে দুটি শূন্য এখানে দেওয়া হয়েছে। পাঁচ দিয়ে গুণ করলে এটাকে এটা হবে, ষাট দিয়ে গুণ করলে এটা হবে, কারণ ছয়ের পরে এক ঘর আমরা এখানে একটা শূন্য বসিয়ে দেবো, ষাট। ষাট দিয়ে গুণ করলে এটা হবে পুরোটা, তিন দিয়ে গুণ করলে এটা হবে তিনশো, কারণ তিনের পরে দুইটা সংখ্যা আছে, একটা দুইটা, আমরা দুইটা শূন্য বসিয়ে দিলে এখানে তিনশো হয়। এতে গুণ করলে এটা হবে, এখন যোগ করলে এটা ফল হবে। রাফি বলতেছে আমরা চতুর্থ শ্রেণীতে গুণ্য, গুণক ও গুণফল শিখেছি, তোমার কি মনে পড়ে? তুলি বলতেছে হ্যাঁ। এখানে গুণ্য চার হাজার ছয়শো চোদ্দো, এটা যাকে গুণ করা হয় গুণক হচ্ছে তিনশো পঁয়ষট্টি, যা দিয়ে গুণ করা হয় এটা যোগ করার পর যেটা আসবে সেটা হচ্ছে গুণফল।